আর বলেন না বড় ভাই, খুব গরম, যে গরম, যে গরম মানে কি বলবো, বলে আর বোঝানোর মতন কিছু নাই।
জীবনযাপন করা কেমন হয়ে দাঁড়িয়েছে?
খুব সোটা, খুব সোটা বড় ভাই, প্রচন্ড গরম। কারণ পেট আছে জন্য যেন ফুটপাতে নামতে হয়েছে, এছাড়া কোনো বুদ্ধি নাই। একদিন করলে আরেকদিন ধরেন রোদের ইয়াতে অসুস্থ হয়ে যাচ্ছে, আসতে পারছে না।
ভাই, যে প্রচন্ড গরম, রিক্সা চালানো কেমন কষ্ট হচ্ছে বা কেমন অবস্থা?
কষ্ট হয়ে রিক্সা চালানোর রোদে এদের খুবই কষ্ট হচ্ছে অতিরিক্ত। তাও এখন চালাতে হবে, সংসার যেহেতু আছে, না চালালে খাবো না, গরিব মানুষ খাবো না।
কিন্তু মানে মাত্রা কেমন হয়ে দাঁড়িয়েছে কষ্টের মাত্রা?
ধরো চুয়াল্লিশের উপরে সেলসিয়াস মনে হয় আজকে, কালকের চেয়ে আজকে বেশি আছে। তা কালকে একটু বাতাস ছিল, ইয়া ছিল, তাও সবচেয়ে ভালো ছিল।
কিন্তু আজকে আরো কষ্ট বেশি হচ্ছে,
রোদ, রোদের কালকে রোদ ছিল কি রোদের একটা যে তাপমাত্রা ওটা একটু ইয়া ছিল, আর একটা বাতাস হচ্ছে, রোদের একটা হিট, হিটটা বেশি আছে গায়ে, সরাসরি গায়ে।
গায়ে এসে লাগছে। বৃষ্টি হওয়ার কতটুকু প্রয়োজন এখন?
এখন বৃষ্টি হলে তো এক আধ ঘন্টা বৃষ্টি হলে তো পুরা ঠান্ডা।
বৃষ্টি খুব দরকার মনে করছেন?
অবশ্যই সবারই তো বৃষ্টির দরকার, আমার কেন, কৃষক যারা তারাও বৃষ্টি চাচ্ছে, তারা পাট বুনছে, ইয়া বুনছে, বিঘাকে এক হাজার বারোশো টাকা সেচ দেওয়া।
যে গরম, মানুষ খালি শরবত, খালি শরবত।
গরম রাজশাহীতে প্রচুর পড়েছে, গরম কেমন ফেস করছেন?
অনেক বেশি ভাই, এত গরম যে মনে করেন গা হাত পা মনে করেন জ্বলে পুড়ে আছে, বুঝতে পেরেছেন? বুঝতে পারছি না। আর পানি ধরেন প্রচন্ড খাওয়া হয়েছে গরমের জন্য, এই গেছে বিষয়।
এরকম গরম বৃষ্টি বাদলকে কেমন মিস করছেন?
বৃষ্টি বাদল তো হলে আল্লাহ দিলে একটু শান্তি পেতাম, কিন্তু বৃষ্টি বাদল তো হচ্ছে না।